নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku daily vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ পঁচিশে ডিসেম্বর সোমবার। তোমাদের সবাইকে জানাই পঁচিশে ডিসেম্বরে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সকলে আজকের দিনটি খুব আনন্দের সঙ্গে কাটাও, ঠিক আছে? কেক কাটো, মাছ মাংস রান্না করো, ভালো মন্দ রান্না করো, খাও, সবাইকে নিয়ে ঘুরতে যাও। যত তোমাদের আশেপাশে যত খ্রিস্টানদের যত চার্চ আছে সব জায়গায় যাও, ঠিক আছে? আমাদের আশেপাশে নেই, তো আমরা বাড়িতেই আজকের দিনটা কাটাবো, ঠিক আছে? চলো। পুরো দেখো ফ্রেশ হয়ে গেছে একদম, মুখ টুক ধুয়ে এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটু ক্রিম লাগাবো। সকালে তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পরে ঠিক ও এসে গুটি গুটি পায়ে হেঁটে এসে ঠিক ও বিছনার মধ্যে ঘুমিয়ে পড়েছে। দেখো এখন ওকে ঢেকে দাও। হ্যাঁ এই দেখো কেমন করে ঘুমায়, দেখো এরকম করেই ঘুমাবে একদম ঢাকা, সারা রাত ওই সোফার উপরেই ঘুমায় ও। তো সকালে যখন তোমাদের দাদাভাই উঠে যায়, বাথরুমে যায়, তখন ঠিক ও এসে আস্তে করে এসে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে যায়। এরকম করে রোজ দিন, প্রত্যেকটা দিন এরকম করে মানে ঘুমায়। আর কালকে তো তোমাদের দেখাতে পারিনি, বিছনা চাদর টাদর সব পাল্টিয়ে দিয়েছি, বালিশের কভার টভার সব পাল্টিয়ে দিয়েছি। আইসি আইসি, আর কতক্ষণ ঘুমাবো মা? উঠবা না? উঠবা না? ওঠো মা। দেখো শুধু বদমাইশি, দেখো নিজে ঘুম থেকে উঠছে, এখন আইসিকে তোলার জন্য এই অবস্থা। কেন কাঁদাচ্ছিস ওকে? দে চুল, আইসি চুল কেমন। বাবাকে কি বললি অর্ণব?
ওই ভাতাম বাবা বললো এত এত সকালে পাওয়া যাবে?
তা কি বললো বাবা, পাওয়া যাবে না?
কি জানি, বাবা বললো আমাকে তা এত সকালে পাওয়া যাবে তো?
হুম, কি জানি। হুম, আরে বাবা রে, জ্যাকি উঠে গেছে রে। এখন জ্যাকি একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করেই গেটের কাছে গিয়ে বসবে। গেটটা খুলে দাও, আমি বাইরে যাই আর বদমাইশি করে আসি, তাই না? হুম, কি বাবা, কে হয়েছে? হয়ে গেছে, ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে আমার বাবু সোনার ঘুম হয়ে গেছে।
এখন।
খুব বদমাস, খুব বদমাস। এই দেখো দেখো কি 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 বাবা, এটাকে কে নষ্ট করছে? জ্যাকি, জ্যাকি এটাকে কে নষ্ট করছে? এটাকে হুম এটাকে কে নষ্ট করছে? দেখো দেখো কে নষ্ট করছে, কে করেছে এটা? এই বদমাইশিটা কে করেছে? এই বদমাইশিটা কে করেছে? কেন নষ্ট করেছিস এটাকে? হ্যাঁ, এটা আমাদের কাজের জিনিস না? সব জিনিস নষ্ট করলে হবে বাবা? হুম বাবা জ্যাকি, দেখো অনেকে বোঝে না কথা, দেখো ও সব বোঝে সব। মিকিও যেমন বদমাস, ওটাও সব মানে একই রকম বদমাস। এটা কে নষ্ট করেছে? মারবো মারবো এটা দিয়ে মারবো। কি ব্যাপার হলো, ঘুম থেকে উঠলাম আর মারবো মারবো বলছে, তাই না? হ্যাঁ, এটা দিয়ে পিটাবো? এটা দিয়ে? এটা কেন কামড়িয়েছিস এরকম করে? কেন নষ্ট করেছিস? দেখছো মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছে। চলো আসবা, সোফার উপর বসবা, বিছানায় আর কতক্ষণ থাকবা? ওঠো। মানুষে যদি শোনে তাহলে মানুষে কি বলবে যে জ্যাকিও নয়টা দশটা অবধি ঘুমায়। দেখি বাবা ফোন করছে।
সকালবেলায় দেখো তোমাদের দাদাভাই মুখ হাত পা ধুয়ে চা খেয়ে চলে গেছিলো বাজারে একটু ভাপা পিঠা আনতে। তো আমি আজ বলেছিলাম বাড়িতে কোনো টিফিন আমি বানাবো না, তুমি বাজার থেকে আজকে ভাপা পিঠা নিয়ে আসবে। অনেকদিনই এই ভাপা পিঠাটা খাওয়া হয় না, অর্ণব আসার আগে দুই একবার খাওয়া হয়েছে। তো অর্ণবের জন্য নিয়ে এসেছে গুড়ের পিঠে, আর আমাদের জন্য নিয়ে এসেছে হচ্ছে নর্মাল যে পিঠাটা হয় সেটা। তো বিট লবণ দিয়ে এখন তোমাদের দাদাভাই বিট লবণ দিয়ে দিচ্ছে। আর ভাপা পিঠাটা এই শীতের সিজনেই পাওয়া যায়, এটা খুব টেস্টি হয়। তোমরা অনেকেই খেয়েছো, অনেকেই জানো ব্যাপারটা, তাও আমি বলে দিচ্ছি। তো সকালের ঝটপট করে আমরা এই জলখাবারটা সেরে নিয়ে তারপরে আবার তোমাদের দাদাভাই আবার দৌড়াবে বাজারে মাংস নিয়ে, মানে চিকেন আনতে যাবে। আজকে চিকেনই করব। কালকে রবিবার ছিল, তো কালকে আর করলাম না, যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর সেই জন্য। তো দেখো সকাল সকালে অর্ণব আমি তোমাদের দাদাভাই খেতে বসে গিয়েছি, আর আমরা এমনি খাচ্ছি, আর অর্ণব হচ্ছে গুড়ের পিঠাটা খাচ্ছে, মানে আমরা এমনি নর্মালটা খাচ্ছি। আর আইসি খাবে না, আইসিকে একটা রুটি করে দিয়েছি, ও দুধ রুটি খাচ্ছে। তো সকালের জল খাবারটা খেয়ে এখন একদম তোমাদের সঙ্গে চলে যাব দুপুরের রান্নাবান্না।
এসেছে তো মাংসটা ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি, বেছে তারপরে ভালো করে ধুয়ে একদম রেখে দিয়েছি। আর এখন এই যে আদা রসুনটা মিক্সচারে করে নেব, আর হচ্ছে একটু কাজু বাদাম বেটে নেব, ঠিক আছে? তো চলো আমি ঝটপট করে মশলাটা করে নিই, আর মাংসটা মেখে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। মাংসটা দেখো ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে নিয়েছি, ঝুড়িতে দিয়ে রেখেছিলাম। আর এখন আমি মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমেই নেব হচ্ছে দেখো আদা রসুন এই যে বেটে নিয়েছি, আর তারপরে দেবো হচ্ছে টক দই, তারপরে দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ি, তারপরে দেবো হচ্ছে ধনিয়া ধনে আর হচ্ছে জিরার গুঁড়ি, দেবো একটু হলুদ, আর দেবো একটু লবণ। তো আমি দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি দিলাম হচ্ছে হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা খুব বেশি দেবো না, অল্পই দেবো। তারপরে দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়ি, তারপরে দেবো হচ্ছে জিরিয়ে জিরার গুঁড়ি, তারপরে দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ি। এটা সানরাইজের শুকনো লঙ্কার গুঁড়ি, এটা অনেকটাই ঝাল হয়। তারপরে দেবো হচ্ছে দেখো আদা রসুন বাটা, আর দেবো হচ্ছে টক দই। এটা মাদার ডেয়ারির দই, খুব সুন্দর এটা দইটা। আর দেব হচ্ছে সরিষার তেল। এই দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে একদম মেখে আধ ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। দেখো সুন্দর করে মাংসটা এরকম করে আমি সব মশলা তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। সুন্দর করে দেখো এরকম করে আমি মাংসটাকে একদম ম্যারিনেট করে নিলাম, খুব সুন্দরভাবে মেখে নিলাম। মাংসটাকে দেখো সব মশলা দিয়ে সুন্দর করে আমি মেখে নিলাম, ম্যারিনেটটা করে নিলাম। এখন আমি আধ ঘন্টার জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসটা সুন্দর করে ম্যারিনেট হয়ে যায়। না তাহলে মাংসটা কী হবে বলো তো, টেস্ট হবে বেশি খেতে, সেই জন্য। আর এখানে দেখো আমি অনেকগুলো কাজু বাদাম পেস্ট করে রেখে দিয়েছি। এটা যখন আমি মাংসতে ব্যবহার করব আমি তখন তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর এখানে এক কেজি গোবিন্দভোগ চাল নিয়েছি, বাসন্তী পোলাও করব দেখে। তো সেটাকে আমি জল দিয়ে ধুয়ে এখন কিছুক্ষণের জন্য জল ঝরতে দিয়ে দেবো। দেখো গরম হয়ে গেছে, আমি তেলে এখন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। সুন্দর করে লাল লাল করে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে সুন্দর করে দেখো বেরেস্তা করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা এই বাটিটার মধ্যে তুলে নেব। বাটিটার মধ্যে তেল রেখেছিলাম।
আর একটু দেখো তেল দিয়ে দিয়েছি। আর এখন এতে দিয়ে দেবো হচ্ছে আমি গোটা গরম মশলা, আর দেবো একটু শাহি জিরা। গোটা গরম মশলা জিরে ফোড়ন দেওয়ার পরে আমি আস্তে আস্তে করে মাংসটাকে দেখো সুন্দর করে ঢেলে দিলাম। ঢেলে একটু নেড়ে চেড়ে আমি ওই গামলাটার মধ্যে যে মশলাটা লেগে আছে ওতে একটু জল দিয়ে আমি মাংসটাকে একটু সিদ্ধ হতে বসিয়ে দেবো। আর এদিকে চালটাকে আমি ভালো সুন্দর করে মানে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট বলতে পারো, মেখে নিতে বলতে পারো। তো সুন্দর করে আমি মেখে নেবো, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা ঢাকা দিয়ে দিই, দাঁড়াও। এখানে দেখো গোবিন্দভোগ চালটাকে গামলার মধ্যে জল ঝরিয়ে নিয়েছি, দিয়েছি তেজপাতা, দিয়েছি গোটা গরম মশলা, দিয়েছি কাজু কিশমিশ, আর এখন দেবো হচ্ছে ঘি। দে হাতার মধ্যে ঘি দিচ্ছি, তো এই দেখে তোমরা আবার কিছু মনে করো না। এখন তো শীতের সময়, তো শীতের সময় তো কৌটার মধ্যে সব ঘি জমে যায়, তোমরা সবাই জানো। তো ঘিটা আমি বের করে আমি একটু গলিয়ে নিয়েছি। আর পাশেই দেখো চিকেন হচ্ছে। আর এখন দেখো চালটার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে একটু হলুদ। হলুদটা একদমই মানে হলুদের পরিমাণটা কম রাখবো, কারণ বাসন্তী পোলাওতে অতটা বেশি হলুদ হয় না, হালকা হলুদ হবে। তো দেখো হলুদ আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দর করে চালটা মেখে নেব। আর গোটা গরম মশলার মধ্যে দিয়েছি হচ্ছে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, আর দিয়েছি হচ্ছে কাজু কিশমিশ, দিয়েছি ঘি, আর এখন দিলাম হচ্ছে হলুদ আর একটু লবণ। লবণটা স্বাদ মতোই দিয়েছি, পরিমাণ মতোই, আর হলুদটা পরিমাণ মতোই দিয়েছি। আর আমি করবো হচ্ছে এটা রাইস কুকারে। তো দেখো সুন্দর করে একটা বড় গামলা নিয়ে নিলে ভালো হতো চালটা মাখতে। তো চালটা কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখো রাইস কুকারে আমি দেখতে পাচ্ছ সুইচটা অন করে দিয়েছি। তো বোর্ডের সুইচটা অন করেছি, রাইস কুকারের সুইচটা মানে এমনি শুধু লাইনটা ওখানে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চাল টাল দিয়ে দিই, তারপরে এখানের সুইচটা অন করে দেবো রাইস কুকারের। তো দেখো চালটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর ওই যে গামলাটার মধ্যে মেখেছিলাম, গামলাটার মধ্যে একটু জল দিয়ে আমি চালটাতে দিয়ে দিচ্ছি। আমার ওইটুকু জলে হবে না, আরও জল দিতে মানে দিয়ে দিচ্ছি দেখো বোতলে করে। তো আমি একবার মেপে দেখব আঙ্গুল দিয়ে। তো দেখো মেপে দেখেছি আমার আরও আরও জল লাগবে এখানে, তো আমি আরও পরিমাণে জল আমি দিয়ে দিলাম। এবার ঠিক আছে, এবার আমি সুইচটাকে দেখো অন করে দিচ্ছি। অন করে দিয়ে আমি এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে। আর ওইদিকে দেখি মাংসটা কত দূর কি। তো মাংসটা দেখো এখানে অনেকটা কষিয়ে এসেছে। এই যে পেঁয়াজটাকে আমি বেরেস্তা করেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি বেটে রেখেছি। আর একটু কষিয়ে নিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর একটু কষানো হবে। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি প্রায় এক বছর আগে আমি এই ক্যাথরোলের একটা সেট আমি কিনেছিলাম এই খাবার টাবার রাখার জন্য ডাইনিং টেবিলে। যখন থেকে আমি মানে ইউটিউবে এসেছি তখন থেকে।
মানে ইচ্ছা ছিল যেরকম কিছু রেখে তোমাদেরকে দেখাবো, সেই জন্যই। তো আর সেই হয়ে ওঠেনি, আর আমিও বের করিনি, এবার আমি বের করেই নিলাম। যেহেতু এবার আমার ওয়ার্ড্রপগুলো হয়ে গেছে রান্নাঘরের, সেই জন্য রাখার এখন কোনো সমস্যা নেই, তো ওই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাতেই আজকে মাংস আর পোলাও আমি রাখবো, ঠিক আছে? চলো তো মাংসটা রান্না করে নিই ঝটপট করে।
হয়ে গেছে, দেখো আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তো কি করবে? আর এখানে দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি এখন মিশিয়ে নিলাম। তো পেঁয়াজ বাটা বাটিটায় দেখো একটু পেঁয়াজ লেগে আছে, আমি একটু হালকা করে জল দিয়ে দেবো। এমনি অল্প করে জল আমার দিতেই হবে।
আগে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, এখন দেখো আবার একটু জল দিয়ে দিলাম আমি। আমার জল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর জল দেবো না আমি। এখন মাংসটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে ঢাকনাটা খুলে দেখো আমি একটু নেড়ে নিচ্ছি যাতে মানে তলাটা লেগে না যায়। আর যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম, আমি তোমাদেরকে বলেছিলাম যেটা দেখিয়ে দেবো কী করে দেবো, তো এখনও সেই কাজু বাদামটা আমি দিয়ে দেবো। আর সবটা কাজু বাদাম আমি দেবো না, অনেকটাই বেটে ফেলেছি আজকে। তো দেখো যেটা পরিমাণে যতটুকু আমার লাগবে সেটুকুই আমি দিয়ে দিয়েছি। আর আমার রান্না প্রায় কমপ্লিট, ঠিক আছে? আমি এখন একটু ঘি একটু গরম মশলা দিয়ে আমি এটাকে মাংসটাকে বন্ধ করে দেবো। আর গ্রেভিটা একটু থাকবে, নইলে পোলাওটা খাবে কি দিয়ে বলো। তো দেখো আমার হয়ে গেছে, ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে নিয়েছিলাম আমি। এখন আমি আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে আমি একটু ওটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে ঘি। ঘি দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। তো দেখো আমি দিয়ে দিলাম বাকি ঘিটা, হাতার মধ্যে যে ঘিটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে আমি রেখে দেবো, তারপরে আমি আস্তে আস্তে নামিয়ে নেব, ঠিক আছে?
কি হয়েছে? চল স্নান করাবো চল। আগে এই যে টিনে এখানে কেটেছিল, আর এবার আজকে দেখো মারামারি করে আসছে কোন কুকুরের সঙ্গে। তোমাদের দাদাভাই বললো কোথায় কোথায় কামড়িয়েছে কি জানি, দেখছো কি অবস্থা। মানে ওর বদমাইশি দিনে দিন। আর দেখো কি বুঝতেছে ও, খুবই বদমাশ, একদম খুবই বদমাশ। চল স্নান করাবো চল। দেখো আমি এটাকে ধুয়ে নিলাম, ঠিক আছে? এখন আমি মাংসটাকে একটু নামিয়ে নেব।
দেখো আমার চিকেনটা সুন্দর নামানো হয়ে গেছে, ঠিক আছে। এখন এটাকে আমি আটকিয়ে দিই এটা দিয়ে, ঢাকনাটা দিয়ে, ঠিক আছে। দেখতে খুব সুন্দর ক্যাথারোল, মানে ক্যাথারোলের এইটা দেখো পুরো কমপ্লিট একদম। দেখিয়ে দিই। এখানে দেখো পোলাওটা যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে, একদম সুন্দর ঝরঝরা হয়েছে আর পুরো সিদ্ধ হয়ে গেছে, যে শক্ত আছে তা না, আর গন্ধে পুরো ঘরটা মমা করছে। আর আমাদের সবার চান দান পূজা পার্বণ সব কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর গরম থাকতে থাকতে আমি ওই আর একটা ক্যাথারোল যে আছে ওর মধ্যে আমি নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি দেখো, এখন নামিয়ে নিয়ে টেবিলের উপরে দুটোই সাজিয়ে নিয়েছি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাংসটাও এক পাশে রাখা আছে আর এক পাশে এই বাসন্তী পোলাওটাও রাখা আছে। তো বাসন্তী পোলাও করলাম। এটা করেছি হচ্ছে শাহী চিকেন। শাহী চিকেনে দিয়েছি শাহী গরম মশলা, তারপর হচ্ছে কাজু বাটা, তারপরে দিয়েছি হচ্ছে ঘি, হ্যাঁ সবই মোটামুটি দিয়ে কমপ্লিট করেছি। আর এদিকে দেখো বাসন্তী পোলাওটা আমার একদম পুরো কমপ্লিট। এখন আমরা সবাই খেতে বসে যাব। আর অর্ণব বলছে মা আর একটু আরেকবার দেখিয়ে দাও, এতটা সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর হয়েছে দেখতে। আর বিশেষ করে আমার এই ক্যাথারোলের জন্য আরও বেশি ভালো লাগছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই তাড়াতাড়ি, চলো। সেন্টটা তো খুব সুন্দর বেরিয়েছে, কি জানি দিতে গেলে তো পড়ে গেল নিচে।
এটা কি?
ওটা দারচিনি, এই যে এলাচ আছে দেখিস, এই যে এখানে ফেলে দিস, এই প্লেটটার মধ্যে রাখ।
আমি খাইনি।
বাসন্তী পোলাও এটা পুরো একদম দেখো কি সুন্দর হয়েছে, একদম সেন্ট যেমন হয়েছে সেরকম একদম ঝরঝরে। এখন জানি না খেতে কেমন হয়েছে, বলতে পারবো না। কেমন হয়েছে বাবা?
ভালো।
ভালো?
এখন ভালো না হলেও বলতে হবে না, ভালো না হলেও বলতে হবে।
ভালো না হলে যদি বলিস তাও, মানে যদি বলিস যে ভালো হয় না কাল, তাহলে কালকের থেকে আমার রান্না করে খাওয়াবি।
ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে? যাক, তোমাদের দাদাভাইকে একটু দেখা, একটু বাবাকে, মানে মুখের
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
মার হাতের জাদু। আর এখানে মাংসটা দেখো দারুণ হয়েছে দেখতে।
চিকেনটা কেমন হয়েছে? চিকেনটা বলতে পারবো না।
খেতে পারবা তো? কেমন হয়েছে আইসি?
ভালো।
ভালো?
এলাচ দেখি। এই পিটাবো কিন্তু।
তো গাইস এটা খালি হয়ে গেছে,
এটা আবার নিয়ে নেবো আমরা,
আর এটা এখন খালি হতে যাচ্ছে।
এটা এখন খালি হবে না, মেটে মেটে।
বাবা মাংসটা কেমন হয়েছে? হ্যাঁ
সুন্দর।
চলো খেয়ে নি। কেমন হয়েছে?
ভালো,
ভালো? কত ভালো?
অনেক ভালো।
অনেক ভালো।
আর সব থেকে বড় কথা হচ্ছে এরকম ঝরঝরা পোলাওটা করাই হচ্ছে বড় মুশকিল। রাইস কুকারে করলে আমি দেখি বিরিয়ানিটা পোলাওটা খুব সুন্দর হয়। আর দেখো জ্যাকিকে আমি আটকে রেখেছিলাম, এমন কান্নাকাটি শুরু করেছে, লাস্টে বাধ্য হয়ে ওকে ছেড়ে মানে ছাড়তে আমি বাধ্য হলাম।
এটা কি?
ঠিক আছে বাবা, তোমাকে একটু দেবো,
কি বাবা, কি বাবা,
দাও।
একটু দেবো অর্ণব? আমি আর এক চামচ নিয়ে নিই। পরে দেখো দেখো অবস্থা দেখো জ্যাকি, ও ও গন্ধে কিন্তু আর ঠিক থাকতে পারছে না।
কি বাবা, এগুলো ভালো মতো, এগুলো ভালো না বাবা, এগুলো ভালো না,
ভালো হোক কি করে হবে না, সকালে আজকে খাইনি তো, আজকে না খেয়ে দৌড়াইছে।
এগুলো ভালো না এটা।
নাম লাঠি আনবো কিন্তু, নাম বাবাকে খেতে দে।
বাবা আমার কাছে আসবে।
সত্যি পোলাওটা যেমন সুন্দর হয়েছে, মাংসটাও সুন্দর হয়েছে, বলো মাংসটাও খুব সুন্দর হয়েছে।
হুম,
মা, মা
হুম যাকে পিটাবো কিন্তু। হুম দুটোকেই ছেড়ে দিতে হলো, এমন কান্নাকাটি শুরু করেছে। আমার আইসে দিকে দেখো, মাংস মুছেও দিইনি ধুয়েও দিইনি, লাগছে কিন্তু জ্যাকি
একটু গ্রেভি দেওয়া।
বেরোবি
গ্রেভি।
আমাকে একটু গ্রেভি দাও।
ঠিক আছে দাঁড়াও, তোমাদের দাদাভাইকে দিয়ে নি আর অর্ণবকে।
আমাকেও দাও।
তারপরে দেখো পেয়ারা কেটে নিয়েছি, তো অর্ণবই মানে কেটেছে, ও নিয়েছে আর আমাকে দিয়েছে। তো এখানে আছে বিট লবণ, আমি খুব একটা বেশি পেয়ারা লবণ টবণ দিয়ে খাই না, কিন্তু ও দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে একটু দিয়ে যদি খেতে পারি খাবো, নইলে থাকবে। আর এখানে দেখো মিকি গুটগুট করছে, আর এই যে জ্যাকি পেয়ারা নিয়ে বসছি, তো ওখানে এসে বসছে। খেয়েছিস তো এঁঠো লাগিয়েছে। এই যে অর্ণব ও মেখে টেখে নিয়ে বসলো, আর এই ভাবছে কি হলো, কি খাচ্ছে, আমাকে দিল না, কিন্তু ও তো খাবে না। গিয়ে দেখো দুটো কেক নিয়ে এসেছে। তো দিয়ার বাবা যেহেতু বাড়িতে নাই, তো দিয়াকে আর অঙ্কুরকে তো দিতেই হবে, তাই না? এই নাও, এটা তোমাদের। আর এটা নিয়ে এসেছে যেহেতু অর্ণব আইসি আছে, তো এটা নিয়ে এসেছে আমাদের জন্য, দুই বাড়ির জন্য দুটো কেক। আর আমি দিয়াকে ডেকেছিলাম, দুপুরে তো খেতে ডাকিনি, তা এখন ডেকেছিলাম, দেখি ছোট্ট মহারাজও দিয়ার সঙ্গে এসে উপস্থিত। তুই খাবি? কি খাবি?
কি খাবি বলতো? কি রান্না করছি বলতো? বল।
জানি জানি।
বিরিয়ানি? বিরিয়ানি করিনি তো, কি করেছি বল? দেখ, পোলাও রান্না করেছি, চিকেন করেছি। তুই তো চিকেন খাস না, এটা হচ্ছে মটন খায়, মটন। চিকেনটা পছন্দ না, মটনের খুব পোকা। এটা বাড়ি নিয়ে যাবা, ঠিক আছে? নিয়ে গিয়ে মাকে দিবা, মা ঠাম্মি তুমি দিদি কেটে খাবা, ঠিক আছে? দিয়াকে দিয়েছি, আর ওখানে আমার অঙ্কুর পাপাকে দিয়েছি। ও বললাম না চিকেনটা খুব বেশি পছন্দ করে না, তো ওকে দু পিস চিকেন দিয়েছি, বলছে থাক থাক হয়ে যাবে, আর দিও না।
মাংস দিয়ে একসাথে খাবা, ঠিক আছে?
বাবা কেমন হয়েছে অঙ্কুর? কই কি কি দেখালা দেখি, মুখ দিয়ে বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও। দিয়া কেমন হয়েছে বাবা?
খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি হয়েছে। পোলাওটা ভালো লাগছে? পোলাও সেন্ট ভালো লাগছে?
হ্যাঁ, সব কিছু দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। ঠিক আছে খাও। আর দেখো দাদা বাড়ি থাকলে তো, আজকে যেহেতু মানে বড়দিন, তো ওর বাবা বাড়ি থাকলে তো হয়তো বড় কেক নিয়ে আসতো ওদেরকে নিয়ে, হয়তো আমাদেরকেও ডাকতো, কিন্তু দাদা যেহেতু বাড়িতে নেই, তো তোমাদের দাদা ভাইয়ের কি মনে হলো না হলো কি জানি, তো আমার হাতে দুটো কেক নিয়ে এসেছে। আগেই বলেছি আমি, তো আগে মানে বললাম যে দুটো কেক নিয়ে এসেছে, একটা দিয়াদের একটা আমাদের। তো আমার হাতে কেক দুটো দিয়ে বলছে এটা দিয়ে দিও দিয়াদেরকে, আর ওটা আমাদের জন্য রেখে দিও। একটা হচ্ছে ফ্রুট কেক, একটা হচ্ছে এমনি চকলেট কেক, এই দুটো কেক নিয়ে এসেছে, ঠিক আছে? তো কি সুন্দর খাচ্ছে দেখো অঙ্কুর। অঙ্কুর দিয়া সব একসঙ্গে সব খাওয়া শিখে গেল। আর পোলাও বেশি ছিল না আজকে, এই যে লাস্টে এইটুকু ছিল, তো এটার মধ্যে আমি এই ক্যাথেরোলের মধ্যে রেখে দিয়েছি। আর ওখানে যে দিয়া খাচ্ছে, দেবো মা একটু পোলাও দেবো একটু?
হয়েছে আর না, আমিও নেবো।
তুমি আগে খাও বাবা, তুমি এটা শেষ করো তারপর দেবো তোমাকে।
খায় না।
আছে তো ইয়ে গ্রেভি নিবি? গ্রেভি দেবো?
কি গ্রেভি? গ্রেভি গ্রেভি মানে ঝোল, মাংসের যে ঝোলটা।
গ্রেভি মানে মাংসের ঝোল। এটা সুন্দর না, এই সাইডের কভারটা সুন্দর।
এটা বানাও না, এটা বানাও।
দেখ একটা কাঁসার থালা নিয়ে আসছে। ওটা ওটা এটা এইটা তাহলে তুই ধর, আমি করতেছি সাইডটা। কাট দে আমার কাছে দে।
প্রতি বছর আমরা এইভাবেই আজকের দিনটা খুব সুন্দরভাবেই পালন করি। কেক কাটি, মাছ মাংস রান্না করি ছেলে মেয়ে নিয়ে। আর সেভাবে বাড়িঘর কিছু সাজাই না, কিন্তু খুব মনে শ্রদ্ধা রেখেই আজকের দিনটা আমরা পালন করি। মনের শ্রদ্ধাটাই বড়, তাই না বলো?
বুনুকে দে। হুম
এটা টক মিষ্টি।
হুম প্লাম কেক যে
না বলো।
হাতে নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
না।
ওই জ্যাকি কি করিস? ঠিক আছে চলো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সকাল থেকে তোমাদেরকে একদম কেক কাটা অবধি, সন্ধ্যার সন্ধ্যা অবধি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আর একটি ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।
টাটা।